আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি তো তেমন একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। তো আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। তো আমরা পরিবারের সবাই ঢাকা যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। আসলে এর কিছু অংশ স্কিপ করেছি, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, তাই আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমরা যমুনা ফিউচার পার্কে প্রায় চলে আসলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা সবাই লিফটের জন্য ওয়েট করতেছি। তো আমরা উপরে ছয়তলা চলে আসলাম। তো পুরোটা দেখবেন, ভালো লাগবে। তো কিছু খাওয়া দাওয়া করবো আর কিছু শপিং করব। তো আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা পুরোপুরি দিতে পারিনি। তো আপনারা দেখেন, ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ইভেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, বেশি বেশি সাপোর্ট করবেন। দেখতে থাকুন ভিডিওটা। তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে আবার ঘোরাফেরা, ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি। আসলে আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা পুরোপুরি দিতে পারিনি।
আসলে এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, সব কিছু খুবই সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। আপনারা যারা আসেন নাই তারাও আসতে পারেন এখানে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই পুরোপুরি ভিডিওটা দিতে পারি নাই, স্কিপ করেছি। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।